মানুষের কিসের এত অহংকার এই পৃথিবীতে? আমরা কয়েকদিনের জন্য পৃথিবীতে অতিথি হিসাবে আসি এবং আমাদের কার্যক্রম শেষ হয়ে গেলে, আমাদের আয়ুষ্কাল শেষ হয়ে গেলে আমাদেরকে নিয়ে নেওয়া হয়, আমরা চলে যাই পরপারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আপনারা সবাই দাবা খেলা দেখেছেন। দাবা খেলায় নানান বোর্ডে দাঁড়ানো অবস্থায় নানান পদে পদবি তারা ধারণ করে থাকে। কিস্তি, সেনাপতি, সোলজার, রাজা, মন্ত্রী, তাদের যে দাপট সব কিন্তু খেলা শেষে যখন সবাইকে উভয় পক্ষের এই গুটিগুলোকে একই বাক্সে ভর্তি করে রাখা হয়, তখন কিন্তু দাপট শেষ হয়ে যায়। তেমনি পৃথিবীতে আমরা যারা এসেছি, আমরা সবাই নানান ভূমিকা উত্তীর্ণ থাকি। রাজা, উজির, রাজা, মন্ত্রী, রাজা, উজির, সবাই সবার অবস্থানে কোটিপতি, হাজারপতি, লক্ষপতি, নানান অবস্থানে মানুষ থাকে। শেষে কিন্তু খেলা যখন শেষ হয়ে যায়, আমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হয়, সবাইকে কবর নামক একই বাক্সে ভর্তি হতে হয়। কাজে পৃথিবীতে কিসের এত অহংকার আমাদের? আসুন সবাই অহংকার ঝেড়ে ফেলে আল্লাহর সান্নিধ্য প্রার্থনা করি, আল্লাহর রহমত প্রার্থনা করি। আল্লাহর রহমত এবং বর রহমতের দ্বারা আমরা আমাদের গুনাহ খাতা মাফ করে নেই। আল্লাহর কাছে আমরা যেন একেবারে গুণামুক্ত হয়ে যাবে পৃথিবী থেকে চলে যেতে পারি, সেজন্য আমরা সর্বোচ্চ আমল করবার চেষ্টা করব এবং আল্লাহর নিকট যাতে আমরা গিয়ে বলতে পারি, আল্লাহ আপনার নিকট আমরা জীবিত অবস্থায় ক্ষমা চেয়েছি, আপনার রহমত প্রার্থনা করেছি, আমাদের গুনাহ খাতা, আমাদের অন্যায়, আমাদের অবিচার, আমাদের ভুলভ্রান্তি নিশ্চয়ই আপনার রহমতের চাইতে অনেক অনেক ছোট। আপনি আপনার রহমত দ্বারা আমাদের সব কিছু ক্ষমা করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।